আলাইকুম বিষয় হলো আপনারা জানেন যে বাংলাদেশে আজকে সচি আমলারা বা ব্যোক্র্যাটসরা আপনার আন্দোলন করতেছে এবং এনবিআর থেকে শুরু করে সরকারের অন্যান্য ব্রাঞ্চেও এ ধরনের আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল অস্থিতিশীল করা এবং সেক্রেটারিয়েট বিল্ডিং বা সচিবালয়গুলোকে এক ধরনের মানে অরাজকতা সৃষ্টি করতেছেন কিছু আমলারা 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 এই সেই যে বছর বছর বাংলাদেশের ফেসিজমকে প্রতিষ্ঠা করতে অন্যতম ভূমিকা পালন করেছেন এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা হলো এই দুর্বৃত্তদের বিরুক্রেট বা সচিব নামদারি আমলা বা কর্মকর্তাদেরকে কমপ্লিটলি রিসাফল করতে পারেন নাই সরকারের সবচেয়ে বড়ো ব্যর্থতা এবং এটা অনেকটা বিপদ অর্থাৎ আগুন রেখে দিয়েছে আগুন লাইক কাইন্ড অফ দ্যার ইজ এ স্মোক দ্যাটস ওয়াই আই ইজ এ ফায়ার দ্যাটস ওয়াই উই সি দ্য স্মোক তো এটাকে ডিসমান্টল করতে পারেন নাই সরকার এটা সরকারের ব্যর্থতা এটা করার মাধ্যমে যেটা হয়েছে সেটা হলো বাংলাদেশটাকে স্থিতিশীলতার ক্ষেত্রে একটা বড় ধরনের বিশৃঙ্খল এ কিন্তু

আজকে আপনি দেখেন তারা আমি সুস্পষ্টভাবে বলতে পারি এটা ভারতীয় ইন্ধন বিভিন্ন রাজনৈতিক দলের ইন্ধনে তারা এই কাজটা করে যাচ্ছে সরকারকে করা অস্থিতিশীল বিলম্বে নির্বাচনের ব্যবস্থা করা ওয়াই বিকজ এই দুর্নীতিগ্রস্ত সচিবরা বড় ধরনের ক্রয় বিক্রয়ে রাষ্ট্রীয় পর্যায়ের অংশগ্রহণ করতে পারছে না ডাইরেক্টলি কমিশন বাণিজ্য খেতে পারতেছে না এই সরকারের অন্যতম সফলতা বা এই সরকারের অন্যতম ভালো কোনটা সেটা হচ্ছে টপ লেভেলে এই মর্তে যত ক্রয় বিক্রয় হয় রাষ্ট্রীয় কার্যাদেশ সেখানে কোনো কমিশন বাণিজ্য আলমোস্ট হচ্ছেই না আপনি বলতে পারেন গ্যাস নিয়োগ বাণিজ্য টুকটাক চুরের দুর্নীতি হচ্ছে অফকোর্স এটা আমরা জানি যে অনেক ক্ষেত্রে এনসিপির অনেক নেতা কর্মী নাকি সেখানে জড়িত আই আন্ডারস্ট্যান্ড বা ইন ইম্প্যাক্ট ইট ডাজন হ্যাভ এন ইম্প্যাক্ট অন আওয়ার ন্যাশনাল ইকোনমি জিডিপি ওর সামথিং লাইক দ্যাট আমি মনে করি এই সচিবদের বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থান নেওয়া দরকার আমি বলছিলাম একটু আগে পোস্ট দিয়ে একদম পাচা লাল করে দেন এরা এরা আমাদের দেশের জন্য এই দুর্নীতিগ্রস্ত সচিবরা আমাদের দেশের জন্য বুঝান আপনি দেখেন এনবিআর সবচেয়ে বড় দুর্নীতির মানে দুর্নীতির খাত হচ্ছে বাংলাদেশ সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা খাত এই খাতের এই দুর্নীতিবাজ আপনার কর্মকর্তারা এটাকে আপনার এই এটা এটা কোনো ধরনের রিফর্মস করতে দিচ্ছে না বর্তমানে তারা বিগত তারা আটকে দিচ্ছে সরকারের বিভিন্ন প্রচেষ্টাকে সুতরাং আপনি কল্পনা করতে পারেন এবং এই এনবিআর মনে নাই আমাদের খান্ডে সেই মতিউর মতিউর এর কর্মকর্তা অর্থাৎ হাজার হাজার কোটি টাকার মালিক এই মতিউর সুতরাং আমি মনে করি সরকারের অনুতি বিলম্বে উচিত যেটা সেটা হবে যে এই এই রাজনৈতিক দরপাকড়ের মানে চেয়েও আমি মনে করি সরকারের উচিত হলো এই আমলাদেরকে ধরে একদম সাইজ করে দেওয়া রাজনৈতিক নেতারা বা নেতৃবৃন্দরা যদি দায়িত্ব নেয় দেশ সেরে ফালায় তাহলে এই আমলারা এই ক্যান্সাররা আমাদের প্রশাসনে এখন এরা আমাদের এই দুর্নীতিগ্রস্ত বিগত ষোলো বছরের কর্মকর্তা যারা হয়েছেন বড় বড় পদে অধিষ্ঠিত হয়েছেন এরা আমাদের বুঝা এরা আমাদের লাইবিলিটিস এবং এই দুর্নীতি দুর্নীতি দূর করতে গেলে এদেরকে লাল করে পাশা লাল করে বিদায় করতে হবে তার কোনো বিকল্পকে আমি দেখি না আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি অনতি বিলম্বে আপনারা এই যত কর্মকর্তা আছে দেখুন আপনারা মানুষ পান না মানে কি ভাই আমরা তো আছি আমরা লেখাপড়া দেশ বিদেশে দুইটা তিনটা দেশে লেখাপড়া করা মানুষ আমাদেরকে নেবেন আমি একটা উদাহরণ দিলাম আমিও তো যেতে পারবো না তারা তারা সার্ভ করতে চায় দেশকে যেতে পারবে আপনি তাদেরকে বলেন আমাদের অভিজ্ঞতা আছে এই ইংরেজিতে একটা একটা চিঠি লিখতে না পারা ক্লিয়ার না ভাই ভিডিও ক্লিয়ার না ক্লিয়ার না ভিডিও ক্লিয়ার না আপনাকে আমার কেউ কি কনফার্ম করবেন ভিডিও ক্লিয়ার না আচ্ছা আমি বলছি যে ইংরেজিতে একটা ঠিক মতো চিঠি লিখতে না পারা এই আমলারা আমাদের দেশের জন্য বোঝা এদেরকে যে কোনোভাবে হোক সিস্টেম করে প্রশাসন থেকে বের করে দেওয়া উচিত বলে আমি মনে করি কারণ এরা আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ আমি মনে করি এদেরকে বিদায় করে দেওয়া দরকার কারণ এরা মনে রাখবেন এরা চায় মানে তথাকথিত দলীয় গণতান্ত্রিক সরকার ওয়াই বিকজ মনে রাখবেন এই দলীয় প্রাণীগুলা রাজনৈতিক প্রাণীগুলা এখানে আসবে লুটপাট করবে সহজ বা সঙ্গীকারা এই আমলারা সুতরাং মনে রাখবেন তারা চায় তারা ডেসপারেটলি লুকিং ফর এ ইলেকশন ওয়াই বিকজ তারা জানে অদক্ষ অপদার্থ অযোগ্য মূর্খ লেখাপড়াহীন দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদরা আসলেই তাদের আপনার বাস্ক লাল হয়ে যাবে সো দেয়ার আমি মনে করি আমাদের সবার উচিত হলো যে এদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করা এবং সরকারের উচিত হলো অনতি বিলম্বে এদেরকে বাংলাদেশ থেকে মানে ওএসডি করে যারা এখানে আন্দোলনে আসেন ভাই এত লেখাপড়া করা মানুষ বিদেশে অবস্থান করতেছে আমি বারবার বলছি এদেরকে নেন এরা দেশকে সার্ভ করার জন্য ভূমিকা আছে এবং এই সচিবরা যা করতে পারবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমাকে দিলে আমি পাঁচটা সচিবের কাজ একসাথে করে দিতে পারবো আমার সব ধরনের ক্ষমতা আছে সবচেয়ে বড় ক্ষমতা কি আমি আমি আমার অনেস্টি আমার দেশপ্রেম কমিটমেন্ট ভালো কাজ করার উদ্দেশ্য লেখাপড়া দেশ বিদেশে সচিবরা আমাদের বাম পায়ের দ্বারে কাছেও নাই এই সচিবরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় তো চুর বাটপার ইতর খাত সব কি এখন পড়ালেখা করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা করে বাংলাদেশের কেউ কি কোনো কিছু করেছেন কি করেছেন বাংলাদেশের বলেন এমন কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছে বিশ্বের বুকে বাংলাদেশকে তারা রেপ্রেজেন্ট করতে পারছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে নান অফ দ্যাম সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুয়েটের ওই তকমা আমাকে দিয়ে লাভ নেই আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ালেখা করেছি সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়তে এক হাজার থেকে পাঁচ হাজার গুণ আমার রেটিং উপরে আছে সো আমরা উই ডোন্ট কেয়ার অবাউট দ্যাট আমি সরকারকে বলবো অনতি বিলম্বে এই দুর্নীতি বাই সাউন্ড আসে না দিস ইজ প্রবলেম এই দুর্নীতিগ্রস্ত আমলাদেরকে অনতি বিলম্বে বের করে দিয়ে বাংলাদেশের আমি মনে করি লক্ষ লক্ষ আপনার গ্রাজুয়েটস আমাদের বসে আছে তারা চাকরির জন্য অপেক্ষা করতেছে এদেরকে ট্রেন দিয়ে এদের দেশপ্রেমের কোনোভাব নেই এরা দেশকে সর্বোচ্চ ধরনের সার্ভিস দেওয়ার জন্য আপনার বসে আছে প্লিজ এবং এটা সরকার আমি আবার বলছি আপনারা এই আমলাদেরকে রেখেছেন আপনারা বললেন যে ওই আলি বেত ব্যক্তি নাকি না থাকলে আপনার এই অভিজ্ঞতা সম্পন্ন এই ওকে আপনার মতো ব্যক্তি নাকি সরকার মানে আপনারা নাকি পাবেন না আর আলিমামে যে কাজ করে আমি তার একশো গুণ এই আপনার কাজ করতে পারব আপনাকে বলেন আমি আজকে একটা জিনিস আমি আপনাদেরকে বলি ধরেন আমাদের ডিপ্লোমেটিক বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিশনে মুশফিক আনসারি বাই হিজ নট এ পলিটিক্যাল সরি ক্যারিয়ার ডিপ্লোম্যাট বাট উনার যে নেটওয়ার্কিং আছে সারা বিশ্ব এবং আমেরিকাতে একজন যত ডিপ্লোম্যাটস আছে বাংলাদেশের এই মুহূর্তে এরা এক হাজার কোন দ্বারে কাছে যেতে পারবে না মুশফিক ভাই এই মরমারে ইভেন আমারও যেতে পারবে না তাহলে মুশফিক ভাই যদি মানে উনি তোর ক্যারিয়ার ডিপ্লোমেট না তাহলে আপনি কল্পনা করতে পারেন উনি যে নেটওয়ার্ক তৈরি করেছেন বা কানেকশন তৈরি করেছেন দাঁড়ে কাছেও নাই কেউ তাহলে যুক্তরাষ্ট্রে যদি আপনার অ্যাম্বাসডার দিতে হয় তাতে মুশফিক ভাই সবার আগে কারণ যুক্তরাষ্ট্রের মাটিতে ওনার যে কানেকশন এবং নেটওয়ার্কিং আছে আনবিলিভেবল নেটওয়ার্কিং এবং আপনারা জানেন যে এই নেটওয়ার্কিংটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যখন অ্যাম্বাসডা বা রাষ্ট্রদূত নিয়োগ করার ক্ষেত্রে ফর এক্সাম্পল নো সাউন্ড ই মিন বাই নো সাউন্ড নো সাউন্ড আপনারা মনে প্রথম থেকে দেখতেছেন প্রথমে সাউন্ড ছিল না এখন সাউন্ড আছে এখন কি সাউন্ড আছে কেউ কি আমাকে কনফার্ম করবে আমার কথা শোনা যায় গাইস শুনতে পান আমাকে আমাকে সাউন্ড অ্যাপ তো লি ওকে থ্যাংক ইউ সো মাচ ফর কনফার্ম আমি আপনাকে বলি আপনি কল্পনা করেন তাহলে আমাদের আমাদের মুশফিক ভাই যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসডর হিসেবে সবার দূর জায়গায় এবং এটাকে এই কানেকশন এবং নেটওয়ার্কিং কতটা গুরুত্ব গুরুত্ব দেওয়া হয় আমি একটা উদাহরণ দিই আপনারা জানেন কি না আমি জানি না রিসেন্টলি প্রেসিডেন্ট ট্রাম্প যখন আসলে ক্ষমতায় উনি মাইক হাকাবি গভর্নর উনাকে বানিয়েছেন ইসরায়েলের মানে আমেরিকান রাষ্ট্রদূত ওয়াই বিকজ তার জুইশ কমিউনিটির সাথে তার এতটা কানেকশন

এই আমলারা অবশ্যই আমাদের দেশটাকে বিপদগ্রস্ত করে যাচ্ছে এবং আমি মনে করি যে সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল এই জায়গাতে যে সরকার এদেরকে চেঞ্জ করতে পারে নাই এই দুর্নীতিগ্রস্ত আচ্ছা আমি সাউন্ড নাই আমি জানি মানুষ মানে করে আমি তো বাইরে সো আমি এতটুকু অনুরোধ করব যে এই আমলাদেরকে বের করে দিয়ে নতুন মানুষ নেওয়া হোক আমাদের মতো মানুষ আমি না যেতে পারলো কারণ আমার এত বেতন দেওয়া দিতে পারবেন আমার খরচ আছে বাট যারা লেখাপড়া করা বাংলাদেশের মানুষ আছে অনেকে আছে দেশকে সার্ভ করতে তারা দিবে তাদেরকে নেন রাষ্ট্র পরিচালনা করুন এই আমলারা আমাদের লাইবিলিটিস এই আমলাদের একজন আমলাদের ভূমিকা বলেন আমি আবার বলছি লেট মি মেক ইট আমি পার্সেন্ট আমলা বলবো টেন পার্সেন্ট রাখবো এখনো অনেক সৎ ভালো মানুষ আমার সরকারে আছে আমলা হয়তো আছে যারা সত্যিকার অর্থেই সৎ পুলিশও আছে আর্মি তো আছে আর্মি তো অফকোর্স আছে সো আমি মনে করি এই কাজটাই সরকারে এখন করা উচিত বলে আমি মনে করি লেডিস অ্যান্ড না এখন সাউন্ড ইন্টারনেট ল্যাকিং ন সাউন্ড আচ্ছা সব কিছুর ব্যাপারে সাউন্ড ওকে সো আমি এখানে যেখানে আসি হাজার হাজার মানুষ সেখানে পার্কে ফার দিন ফার দিনের মাও ওদিকে তারা তাদেরকে রেখে আসছি যে একটা লাইভ করে দিই সময় যেহেতু পাচ্ছি না এই জন্য একটু আমি মনে হয় একটু হ্যাম্পার হতে পারে এর মধ্যে সবাই এখন মনে হয় মানে রাইট টাইম মনে করেছে কল করার জন্য আর এন ওয়াই সামথিং সো লিচ্ছেন জেলমেন সবাইকে ঐক্যবদ্ধ হন আমি বলবো ছাত্র জনতা জান এই আমলা দুর্নীতিগ্রস্ত আমলা আমি আবারও বলছিলামেক্ট নট অল অফ দেম নাইনটি পার্সেন্ট আমলা সিরিয়াসলি ক্যান্সার of our country. So they have to, they got to be removed from their position. এবং সরকারের অনুতি বিলোমে বিশেষ করে শেখ হাসিনা নামলা সৎ পাওয়া অলমোস্ট ইম্পসিবল এবং এটা কোনো অবস্থাতে আপনি এক্সপেক্ট করবেন না সুতরাং রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে সাথে বিরুক্রাটিক দুর্বৃত্তায়ন বা দুর্বৃত্তরা বাংলাদেশে বসে আছে ইউ গো টু রিমুভ দেম আদারওয়াইজ প্রশাসনকে আপনি কখনো স্থির করতে পারবেন না কারণ তারা অপেক্ষা করে একটা নির্বাচন হবে আর ওই যে বললাম না মন্ত্রী হবে মেট্রিক পাস সচিব হবে অনার্স মাস্টার্স বিসিএস ক্যাডার তাহলে কি মন্ত্রী একটা চিঠি লিখতে পারে না অলওয়েজ ইউল লুক ফর ওই ওই যে মানে সচিবের দিকে সচিব তাকে চাকরের মতো চালাবে কারণ তার কোনো যোগ্যতা নাই মন্ত্রীর এবং এই দুর্বৃত্তায় তো মূর্খদের রাজনীতি বাংলাদেশে গ্রাস করে বসে আছে দেয়ার পর এটাই তারা চায় এবং এভাবেই তারা এই বাইশ কোটি মানুষকে মানে কি করেছে আমি আবারও বলছি দেশকে মুক্তি করতে চান দুর্বৃত্তায় তো রাজনীতিবিদ দুর্বৃত্তায় তো রাজনৈতিক ব্যবস্থা তো ব্যোক্রেট এই ব্যবস্থার বিরুদ্ধে আরও একটি বিপ্লব না হলে এই দেশকে আপনি কখনোই আর ঠিক করতে পারবেন না এটা আমি যতটুকু বুঝে গেছি ডক্টর মাহমুদ ইনুসের মতো ব্যক্তি ঠিক করতে পারতেছে না হিমশিম খাচ্ছে কারণ এরা এতটাই সিন্ডিকেট করে রেখেছে প্রত্যেকটা জায়গায় লেডিস্যান্ড জেয়ারম্যান এটাই ছিল আমার বক্তব্য অন্য সময় কথা হবে ভালো থাকবে না আবার বলছি এই সময় সব দিক দিয়ে ক্লিয়ার করে দিতে হবে না দেশকে ঠিক করতে পারবেন আর এই সময় যদি আমরা ফেল করি ইউ হ্যাভ জিরো চান্স ফর দ্য নেক্সট ফিফটি ইয়ার্স টু গেট ওয়ার্ড রিক্লেইম দ্য ওনারশিপ অফ ইউর অফ i mean your ownership to the country ladies and gentlemen have a blessed day see you next time assalamu alaikum